হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আমি আপনাদেরকে যে জিনিসটা আজকে দেখাতে চলছি সেই জিনিসটা হচ্ছে ভুট্টা। তো দেখেন নদীর পাড়ে, কপোতাক্ষ নদীর পাড়ে, কপোতাক্ষ রিভার। আপনারা হয়তো কপোতাক্ষ নদী সম্পর্কে অনেক কিছু শুনছেন অনেক দিন। তো দেখেন কপোতাক্ষ নদীর পাড়ে যে জমি আছে সেই জমিতে হচ্ছে ভুট্টা লাগানো হয়েছিল। তো ভুট্টা দেখেন প্রত্যেকটা গাছে ভুট্টা হয়েছে, প্রচুর পরিমাণ ভুট্টা হয়েছে। কি পরিমাণ যে ভুট্টা হয়েছে আমি দেখাই আপনাদের, দাঁড়ান সুন্দর করে দেখাই কি পরিমাণ ভুট্টা হয়েছে, না দেখে বিশ্বাসই করতে পারবেন না। তো দেখেন আমি আরো যাই যাই দেখাচ্ছি কতটা ভুট্টা হয়েছে। এই দেখেন আর একটা জিনিস দেখেন, এই জায়গায় একটা একটা গাছে প্রায় 3-4টা করে ভুট্টা হয়েছে। একটা গাছে দেখেন ফুল আসছে, 3-4টা ভুট্টা হয়েছে। তো এইরকম প্রত্যেকটা গাছে কিন্তু 3টা 4টা করে ভুট্টা হয়েছে। দেখেন এই গাছটি একটা হয়েছে ভুট্টা, একটা এই গাছে একটা হয়েছে। দেখেন ভুট্টা প্রচুর পরিমাণ ভুট্টা হয়েছে। দেখেন হ্যাঁ,
ওই যে ছোট ভুট্টা ভেঙে দিতে হবে,
যে ছোট যে ভুট্টাগুলো আছে, এই যে ফেরদৌস আছে, ফেরদৌস বলছে যে এক এক গাছে তো 3-4টা করে ভুট্টা হয়, কিন্তু যেসব ভুট্টাগুলো ছোট সেসব ভুট্টাগুলো যদি গাছ থেকে ভেঙে দেওয়া হয় তাহলে যেসব ভুট্টাগুলো বড় আছে সেসবগুলো আরো কোয়া হবে, আর হচ্ছে বেশি ফলন হবে, বেশি দানা হবে।
একটা রাখতে হবে, তাতে কম হবে।
বেশি দানা না হলে কিন্তু ভুট্টা খাইতে কিন্তু ভালো লাগবে না, পুষ্টি হবে না, বড় হবে না, আর বেশি একটা দানা হবে না। তো প্রত্যেকটা গাছে যখন ছোট ছোট ভুট্টা হবে, দেখবেন যে দুইটা ভুট্টা হয়েছে এক একটা গাছে, তখন একটা কাজ করবেন, যে ছোট ভুট্টাটা আছে সেই ভুট্টাটা কিন্তু আপনারা ভেঙে দিবেন। ভেঙে দিলে হবে কি, যে বড় ভুট্টাটা থাকবে সেটা পুষ্টি পাবে বেশি, ভিটামিন পাবে, আর অধিক পরিমাণ হচ্ছে দানা হবে আর বড় হবে। এই দেখেন আমি দেখাই আপনাদেরকে, এই যে ভুট্টাটা দেখেন ফুল আসছে, এই যে ফুল, এই দেখেন দেখেন ফুল হয়েছে ভুট্টার, এই যে ফুল হয়েছে, ফুলে কিন্তু ক আছে, প্রচুর ক। দেখেন এই যে একটা ভুট্টা, প্রচুর ক, এরকম কিন্তু হইতে পারে। আমরা আর বেশি দূরে যাব না, কপোতাক্ষ নদীর পাশে দেখেন। তো দেখেন কপোতাক্ষ রিভারের পাশে কত সুন্দর একটা দৃশ্য, চারপাশটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখায়। ভুট্টা গাছ লাগানো হয়েছিল, আর এসব জায়গায় হচ্ছে পেঁয়াজ লাগানো হয়েছিল, যে ফাঁকা জায়গাটা, কিন্তু পেঁয়াজ তো এরকম পরিমাণ হয়নি। তারপর হচ্ছে দুপাশ থেকে হচ্ছে ভুট্টা লাগানো হয়েছিল, ভুট্টাটা হয়েছে সুন্দর, প্রত্যেকটা গাছে হয়েছে। ওই পাশেও লাগানো ছিল, কিন্তু সে ভুট্টাগুলো তোলা হয়েছে, এখন বর্তমানে নাই, সেগুলো হচ্ছে তুলে নেওয়া হয়েছে, বড় হয়েছে। তো দেখেন এই গাছটা হচ্ছে প্রায় দুটো ভুট্টা, দুটো ভুট্টা, এ একটা এ একটা আছে। এই দুইটাই কি হবে নাকি ক?
হ্যাঁ, দুটাই।
দুইটা হবে না একটা ভেঙে দেওয়া লাগবে? দুইটা হবে। তো ভাগ্যক্রমে দু একটা গাছে আছে যে দুইটা পুষ্টি করে, কিন্তু সব গাছে কিন্তু এরকম হবে না, তারও কারণ আছে, কারণ সব গাছে কিন্তু হবে না। এই যে দুইটা আছে ছোট, ওই দেখ দুইটা হবে না, একটা ভেঙে দেওয়া লাগবে।
দুটাই হবে না, এটা হবে না।
তো একটা ভেঙে দেওয়া, একটা ভেঙে দিয়ে দেখেন ছোট ভুট্টা গাছ, এর ভিতরে কিন্তু হয়নি, একটু খুলে দেখা, রিভিউ কর।
আচ্ছা।
আর এটা ফেলাই দেওয়ার কারণে, ছুলে ফেলানোর কারণে কিন্তু ওকরা দেখেন এর ভিতরে কোনো ভুট্টা নেই, সেরকম ফলন হয়নি, আর ভালো হবেও না যদি হয়।
না দেখো।
কিন্তু বড় ভুট্টা, এবার ওই যে গাছটা একটা ভুট্টা থাকবে ওইটা কিন্তু বড় হবে, প্রচুর পরিমাণ দানা হবে আর সেরকম ভিটামিন হবে। দেখেন তো গাইস আমার ভিডিওটা আজকের এই পর্যন্তই শেষ। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন সবাই একটা করে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা প্রত্যেকে দেখবেন।